ফার্ম ফল কাটা দেখতে যতটা সহজ মনে হয়, আসলে কাটাটা তার চেয়ে বেশি কঠিন। কারণ আপনি যদি নতুন হয়ে থাকেন মালয়েশিয়াতে ফার্ম বাগানে কাজ করতে যান, তাহলে আপনি কিন্তু একটু সতর্কের সাথে কাজ করতে হবে। কারণ ফার্ম ফল কাটতে গিয়ে কিন্তু আপনি চারোদিকে কিন্তু বা যেদিকে ফলটা কাটতেছেন সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, যাতে করে ফলটা কাটতে গিয়ে কাটার পরে কিন্তু আপনার উপরে যাতে পড়ে না যায়।
Satu hari berapa jam kerja? Satu hari berapa jam kerja?
এরকম ঘটনা কিন্তু অনেকেই ঘটেছে। যারা ফার্ম বাগানে কাজ করে তাদের কাছ থেকে আমরা জেনেছি এরকম গল্প। অনেকেই বলেছেন যে ভাই, নতুন অবস্থায় এসে ফলে কাটতে গিয়ে কিন্তু ফল পায়ে পরে পা ফেটে গেছে বা কারো ভেঙে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে গাছের যে পাতাগুলো বা ডাগাগুলো রয়েছে সেগুলা কিন্তু আপনি দেখেন, এই যে ভাই কাটতেছে, এটা কিন্তু আপনি যদি সতর্কের সাথে না কাটেন সেটা কিন্তু আপনার মাথার উপরে পড়ে যেতে পারে। আর এগুলা কিন্তু মূলত বাংলাদেশের যে ডাব গাছ রয়েছে, ডাব গাছের পাতা বা ডাব গাছের যে ডাগাগুলো সেগুলো কিন্তু অনেক ওজন হয়ে থাকে। আর ফার্ম বাগানের যে ডাগাগুলো সেগুলো কিন্তু মূলত ডাব গাছের বা নারকেল গাছের পাতার মতো বা নারকেল গাছের ডাগার মতো কিন্তু এগুলো মূলত। তো আপনারা যারা মালয়েশিয়াতে নতুন করে আসবেন বা এসেছেন, ফার্ম বাগানে কাজ করলে একটু সতর্কের সাথে করতে হবেন। কারণ ফার্ম বাগানের উপরে যে অংশটা সেটা কিন্তু ডাব গাছের মতো অনেকটাই অন্ধকার বা গভীরতা, সেখানে কিন্তু ভয়ঙ্কর সাপও বসবাস করে। তারা এমনও গল্প বলেছেন যে প্রথম অবস্থায় পিছাও দিয়ে যখন বা দাও দিয়ে যখন এটা কোপ দেওয়া হয়েছে ফল কাটার জন্য, গাছ থেকে কিন্তু লাফায় লাফায় কিন্তু সাপ পড়েছে। তো আপনারা যারা নতুন মালয়েশিয়াতে ফার্ম ফল কাটবেন তারা অবশ্যই বেশি একটু সতর্কের সাথে কাটবেন, যাতে করে এ ধরনের ভয়ঙ্কর কোনো প্রাণীর সাথে মুখোমুখি না হতে হয়। তাই আপনারা যারা মালয়েশিয়াতে নতুন আসতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি থেকে পেজটি থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আবার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আমার এই চ্যানেলে মালয়েশিয়ার বিভিন্ন ধরনের নিউজ এবং মালয়েশিয়ার ভালো ভালো কিছু দেওয়া হয়। তো অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকের জন্য ভিডিওটা এখানেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।